আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা ছিল। এই যে প্রশ্নে এখানে কিছু উদ্দীপকে কিছু তথ্য আছে, তথ্যের আলোকে আমরা জানি উদ্দীপকের আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। তো তাহলে আমরা ক এবং খ আগে লিখি, তারপরে উদ্দীপক পড়ে ঘ নম্বরের উত্তর দিব। ক নম্বরে বলেছে লজিক গেট কি। তো লজিক গেট হচ্ছে যুক্তিভিত্তিক গেটকে লজিক গেট বলে। সংক্ষেপে যদি লিখতে চাই যে যুক্তিভিত্তিক গেটকে লজিক গেট বলে। আর যদি আমরা একটু আরও ব্যাপকভাবে লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি, বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সকল ডিজিটাল সার্কিট ব্যবহার করা হয়, আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হয়, তাকে লজিক গেট বলে। অর্থাৎ এই যে সার্কিটগুলো ব্যবহারের মূলেই রয়েছে লজিক গেট। লজিক গেটের উপর ভিত্তি করে গঠন অনুযায়ী এই সার্কিটগুলো তৈরি করা হয়। তো ক নম্বর উত্তর শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে কি বলেছিল লক্ষ্য করি। খ নংয়ে বলেছে আঠারো কি একটি অক্টাল সংখ্যা, ব্যাখ্যা করো। না, আঠারো সংখ্যাটি অক্টাল হবে না, কারণ এই যে আট তো অক্টালের প্রতীক না, সে ওই ব্যাখ্যাটাই আমরা দিব এখানে। এই যে লক্ষ্য করি, উত্তর খ, আঠারো সংখ্যাটি অক্টাল সংখ্যা নয়, কারণ আট ভিত্তিক সংখ্যাগুলোকে অক্টাল সংখ্যা বলে, সেটা ঠিক আছে, কিন্তু অক্টাল সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে সাত, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই মৌলিক প্রতীকগুলোর মধ্যে কিন্তু এই আট নেই, যেহেতু আট নাই এটা অক্টাল সংখ্যা হবে না। তবে কি সংখ্যা হবে? এই সংখ্যাটি দশমিক হতে পারে, হেক্সাডেসিমেল হতে পারে, কিন্তু অক্টাল হবে না, কারণ অক্টালের মধ্যে আট প্রতীক নাই। সেজন্য এই যে আবার এখানে লিখে দিলাম ব্যাখ্যাটা, প্রশ্নে বর্ণিত সংখ্যাটি আঠারো, এক্ষেত্রে আট সংখ্যাটি অক্টাল সংখ্যার প্রতীক নয়, তাই এটি অক্টাল সংখ্যা নয়, সুতরাং আঠারো সংখ্যাটি অক্টাল সংখ্যা নয়। এইভাবে ব্যাখ্যা দিতে পারি। এবার আসি আবার উদ্দীপকে। এইবার উদ্দীপক পড়া লাগবে গণঙের জন্য। উদ্দীপকে উল্লেখিত সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করো এবং এই সংখ্যার সাথে যোগ করো। এটা কিন্তু বাইনারি সংখ্যা, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। আবার কম্পিউটারের বোধগম্য ভাষাও কিন্তু বাইনারি সংখ্যা। তাহলে আমরা কি করব? এই যে পাঁচ সাতশো পঞ্চান্ন দশমিক সংখ্যা রয়েছে উদ্দীপকে বর্ণিত, এই সাতশো পঞ্চান্ন সংখ্যাটিকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তারপর যে বাইনারি মান পাবো সেই বাইনারি মানের সাথে এটা যোগ করব। যাই যোগ করি, আগে রূপান্তর করি বাইনারিতে।
সাতশো পঞ্চান্নকে দুই দিয়ে ভাগ করে ভাগফল পাবো তিনশো সাতাত্তর, ভাগ শেষে এক থেকে যাবে। তিনশো সাতাত্তরকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো একশো অষ্টআশি, এখানেও ভাগ শেষে এক থেকে যাবে। একশো অষ্টআশিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো চুরানব্বই, এখানে ভাগশেষ শূন্য থাকবে। চুরানব্বইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সাতচল্লিশ এবং ভাগশেষ শূন্য থাকবে। সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেইশ এবং ভাগশেষ এক থাকবে। তেইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এগারো, ভাগশেষ এক থাকবে। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ বাইনারি তোমরা নির্ণয় নির্ণয় করতে পারো সেই জন্য। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এই এক থাকবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক থাকবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য থাকবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি শূন্য হয় এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, সর্ববামে যেটি লিখব এটিকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে যেটি লিখব সেটিকে বলা হয় এলএসবি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এই যে উত্তর লিখে দিচ্ছি আমি, এই এক আগে লিখব, তারপর এই শূন্য, তারপর এক দুই তিন চারটে এক, এক দুই তিন চারটে এক, তারপর দুইটা শূন্য, সবার শেষে এই দুইটা এক। এটি হচ্ছে বাইনারি সংখ্যা, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব। এখন আমাদের প্রশ্নে বলেছিল এই বাইনারি সংখ্যার সাথে আর একটা সংখ্যা আছে, ওটা যোগ করতে, ওই দুটো এখন যোগ করব। যাই, এই যে উক্ত বাইনারির সংখ্যার সাথে এটা যোগ হবে। এটা যদি যোগ করতে চাই আমরা ওই প্রশ্নে যেটি বের করলাম কিছুক্ষণ আগে ওইটা এখানে লিখে নিলাম। কিছুক্ষণ আগে আমরা বারবার ভাগ করে যে বাইনারি মানটি পেলাম সেটা লিখে নিলাম, ওটা নিচে এটা লিখব, ওটা নিচে এটা নিচে এটা লিখব। এবার আমরা যোগ করব। বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি এক আর এক যোগ করলে দশ হয়। কেন দশ? এক আর এক যোগ করলে দুই, দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা যোগ করার সুবিধার্থে বলে থাকি এক আর এক যোগ করে দশ। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, আবার এক এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই শূন্যের সাথে যোগ করে এক আর এই এক নিচে নেমে যাবে। এবার উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবে, এটি হচ্ছে যোগফল। অর্থাৎ প্রথমে বাইনারিতে রূপান্তর করলাম, তারপরে ওই বাইনারির সাথে এই বাইনারি যোগ করলাম। তো এইভাবে আমরা গ নাম্বারের উত্তর দিতে পারি।
আবার সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে, উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনে ব্যবহার করার কারণ বিশ্লেষণ করো। অর্থাৎ উদ্ভিদ উদ্দীপকে বর্ণিত ব্যবহৃত সংখ্যা পদ্ধতিটি মানে কি, এই যে এইখানে তিনি আরও বললেন শূন্য এবং এক দ্বারা কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। হ্যাঁ, কথা সত্য, শূন্য আর এক দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়, কারণ বাইনারি সংখ্যা ব্যবহার করে কম্পিউটারের অভ্যন্তরীণ গঠন করা হয়েছে। এই বাইনারি সংখ্যা শূন্য শূন্য দ্বারা বিদ্যুৎ বিদ্যুৎ নাই বোঝায়, এক দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। কম্পিউটার বুঝবে বিদ্যুৎ আছে না নাই, এর উপর ভিত্তি করে কাজ করে। তো তাহলে আমরা ঘ নাম্বারের উত্তর এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, উদ্দীপকে বর্ণিত ও সংখ্যাটি কম্পিউটারের অভ্যন্তরীণ গঠনের ব্যবহারের কারণ নিম্নরূপ। লক্ষ্য করি, উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি হলো বাইনারি সংখ্যা পদ্ধতি, কারণ উদ্দীপকে ছিল শূন্য আর এক, তো শূন্য এক তো বাইনারি সংখ্যা পদ্ধতি, তাই না? আরও লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য দুইটা প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে, এবং বাইনারি সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য আর এক, এভাবে লিখতে পারি। অর্থাৎ বাইনারি সংখ্যা কি, বাইনারি সংখ্যার ব্যবহার, এগুলো লিখতে হবে কম্পিউটারে। এরপরে কম্পিউটার ডিজাইনে বাইনারি সংখ্যা ব্যবহারের কারণ হলো কম্পিউটারের অভ্যন্তরে কাজ ডিজিটাল সিগন্যালের সাহায্যে চলে। ডিজিটাল সিগন্যাল হচ্ছে সাধারণত সিগন্যাল কখনো শূন্য হবে, কখনো এক হবে। এক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল শূন্য বলতে অফ, শূন্য বলতে অফ বা বিদ্যুৎ নাই বোঝায়, এক বলতে অন হিসাবে বিবেচনা করা হয়। আরও লিখতে পারি, ঘ নম্বর তো একটু বড় করে লিখি, কম্পিউটারে ব্যবহৃত ডিজিটাল সিগন্যাল শূন্য দ্বারা অফ এবং এক দ্বারা যেহেতু অন বিবেচনা করা হয়, তা ডিজিটাল ডিভাইস সহজেই বিদ্যুৎ আছে না নাই বুঝতে পারে। বিদ্যুৎ আছে না নাই খুব সহজেই শূন্য এক দ্বারা বুঝতে পারে। আবার কম্পিউটারে বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেত শূন্য এবং এককে খুব সহজেই ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে সেই সিগন্যাল সহজেই বুঝতে পারে এবং কার্য সম্পাদন করে থাকে। কিন্তু আমরা যদি শূন্য আর এক ব্যবহার না করে যে শূন্য থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলি ব্যবহার করি, তাহলে এতগুলো সংখ্যা কম্পিউটারে ভিন্ন ভিন্ন অবস্থা বোঝা খুব কঠিন হবে এবং কম্পিউটারের জন্য এটি এটি ব্যবহার করাও ব্যয়বহুল হবে। সেজন্য বলা যায় কম্পিউটারের ডিজাইনে বাইনারি সংখ্যা ব্যবহার করা হয়, কারণ বাইনারি সংখ্যা দ্বারা শূন্য এবং এক, যা দ্বারা যথাক্রমে শূন্য দ্বারা বিদ্যুৎ নাই বা সুইচ অফ বোঝায়, আর এক দ্বারা বিদ্যুৎ আছে বা সুইচ অন বোঝায়। কম্পিউটার বুঝবে কোনো সার্কিটে বিদ্যুৎ আছে না নাই, এর উপর ভিত্তি করে কাজ করে। এইভাবে আমরা ঘ নম্বরের উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমরা আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।